সো হ্যালো আসসালামু গাইস, কি অবস্থা সবার? আশা করতেছি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন সেরা এনার কিছু bus skin. আমরা সবাই কম বেশি জানি আর কি, এনা কিন্তু তাদের বহরে থাকা হিনো একে ওয়ান যে একশো ইউনিট বাস গোল্ডেন লাইন পরিবহনের কাছে বিক্রি করে দিয়েছে। তো এখন এই কথা বিবেচনা করেই আমি আপনাদের জন্য কিছু এনার bus skin নিয়ে এসেছি, কারণ এনার ঐতিহ্যটা আমরা একমাত্র গেমের মধ্যেই ধরে রাখতে পারবো, আর কিন্তু রাখতে পারবো না। তো এনার সাথে আমারও অনেক স্মৃতি জড়িয়ে জড়িয়ে আছে আর কি। তো যারা যারা নাকি এই বাস স্ক্রিনগুলো অ্যাড করে খেলতে চান তাহলে তারা পুরো ভিডিওটা দেখবেন, আর যারা নাকি নতুন প্লেয়ার আছেন স্ক্রিন অ্যাড করে খেলতে পারেন না, তাদের জন্য পুরো স্ক্রিন ডাউনলোড থেকে সেট আপ সহকারে পুরো ভিডিওটি তাদের জন্য আজকে আমি ক্রিয়েট করেছি। তো চলেন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আমরা আপাতত আর কি আগে আমরা দেখাবো আজকে এখন যে কয়টা bus skin আছে মূলত। তো যে কয়টা bus skin আছে আগে ওই কয়টা bus skin আপনাদেরকে দেখিয়ে নিই, দেখানোর পরে এরপরে আমি ডাউনলোড সেট আপটা আর কি দেখিয়ে দিব। তো এখন আমরা আর কি গ্যারেজে ক্লিক করবো, গ্যারেজ থেকে গ্যালারিতে ক্লিক করব, এই যে এখানে হাইডা দিয়ে নেবেন টিক মার্কটা। তো এখন আমাদের কাছে যে কয়টা স্ক্রিন আছে আর কি, তো আমি ডাউনলোড ফোল্ডারে যাই আমার। তো ডাউনলোড ফোল্ডার থেকে এই যে প্রথম আমার যে এই স্ক্রিনটা ঢাকা সিলেট রোডের এনা পরিবহনের এই প্রথম স্ক্রিন হচ্ছে এটা লাল কালার, এই স্ক্রিনটাও অনেক সুন্দর। তো এখন দুই নম্বর স্ক্রিনটাও যাই, দুই নম্বর স্ক্রিন হচ্ছে ব্লু কালার, তো এই স্ক্রিনটাও অনেক সুন্দর। তো এখন আমরা যাব তিন নম্বর স্ক্রিনে, তিন নম্বর স্ক্রিনটা দেখাচ্ছি আপনাদেরকে। তিন নম্বর হচ্ছে এটা। তো এই স্ক্রিনটাও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। সামনে BD বাস লাভার লেখা আছে, ঢাকা রংপুর রুটে আর কি চলাচল করে এই এনাটা। তো এই স্ক্রিনটাও আপনাদের কাছে অবশ্যই ভালো লেগে আছে হয়তো। তো আমি এখন চার নম্বর স্ক্রিনটা দেখাচ্ছি। চার নম্বর স্ক্রিনটা হচ্ছে একটু কালো কালার দেখতে, এটা ঢাকা চট্টগ্রামের এনার পেন্ট স্ক্রিনটা আর কি। তো এখন আমরা পাঁচ নাম্বারটা দেখাই। এই পাঁচ নাম্বারটা হচ্ছে আকাশি কালার, যেটা বর্তমানে আমি সেট আপ করে খেলতেছি। তো এটা যদি আপনি মানে আর কি বাসে অ্যাড করতে চান তাহলে সবুজে কালার এই বাটনটা ক্লিক করবেন। আমার কাছে যেহেতু রুপি আছে, যার কারণে আমি রুপিতে দিব। আর আপনাদের কাছে যদি রুপি না থাকে তাহলে ফ্রিতে ক্লিক করে দেবেন। ফ্রিতে দিলে কি আর আপনাদের মনে করেন একটা অ্যাড দেখাবে, অ্যাড দেখানোর পর আপনার স্ক্রিনটা অ্যাড হয়ে যাবে। তো এখন আমি মূলত মোবাইল স্ক্রিন আছি আমার, এখন আমি ডাউনলোড সিস্টেমটা সিস্টেমটা আর কি দেখাবো আপনাদেরকে। ওটা হচ্ছে যে আমার ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক আছে, ওই ভিডিও লিঙ্কে ক্লিক করলে এই ভিডিও লিঙ্কের ডিসক্রিপশন বক্সে গেলেই আপনারা সরাসরি গুগল লিঙ্ক পেয়ে যাবেন। গুগল লিঙ্ক পেয়ে যাওয়ার পর গুগল লিঙ্কে ক্লিক করবেন একবার, এই যে আমি দেখিয়ে দিচ্ছি গেলাম। তো একবার ক্লিক করবেন, একবার ক্লিক করার পরে আপনাদেরকে সরাসরি ক্রোম ব্রাউজারে নিয়ে যাবে। ক্রোম ব্রাউজারে নিয়ে যাওয়ার পর আপনাদের এখানে অনেক ধরনের স্কিন আছে, হানিফের কতগুলো স্কিন আছে, টিয়ার ট্রাভেলের আছে, ইগলের আছে। আর যদি এনার স্কিন নিয়ে খেলতে চান তাহলে এখান থেকে বাছাই করে আপনার যেই স্কিনটা পছন্দ হয় ওই স্কিনটা নিয়েই খেলতে পারবেন। এদিকে এখানে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর বাস স্কিনটাও আছে, এখানে হানিফ স্কিনও আছে। আপনার যে স্কিনটা পছন্দ হয় ওই স্কিনটাই আপনারা ডাউনলোড করে অ্যাড করে খেলতে পারেন। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আর যারা নাকি এখন তুই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেই, নতুন দর্শক হয়ে আছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবার সাথে দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।